আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নামটা জানে কি?
কফিল উদ্দিন, মোহাম্মদ কফিল উদ্দিন।
মোহাম্মদ কফিল উদ্দিন। এটা কোন গ্রাম?
কোনারছড়া।
কোনারছড়া। কোন উপজেলা?
তাহিরপুর।
তাহিরপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা।
সুনামগঞ্জ জেলা।
সুনামগঞ্জ জেলা, তাহিরপুর উপজেলায় বাধাঘাট এলাকার একটা জমিতে আসছে। এখানে আমরা এই কি ভুট্টা লাগাইছিলেন ভাই? এটা?
এটা লাগাইছি 164।
64। ব্রাকের 164 ভুট্টা লাগাইছে ইনি।
বাকের।
এটা কয়দিন হয়েছে আর কি ভুট্টার বয়স?
মনে করেন 50।
50 দিন বয়স হয়েছে। আজকে হলো ফেব্রুয়ারির 11 তারিখ, 2025 সাল ফেব্রুয়ারির 11 তারিখ, 50 দিন বয়স আজকে পর্যন্ত। দেখতে পাচ্ছেন ভুট্টার গাছ কত সুন্দর। এবং কেমন মনে হচ্ছে আপনার এই ভুট্টাটা দেখে?
ভুট্টাটা অন্য ভুট্টা থেকে ভুট্টা ভালা।
দেখেন পুরো পুরা মাঠ সমান, পুরা মাঠটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। গাছের চেহারা কত সুন্দর। কয় কার জমি ভুট্টা লাগাইছিলেন এটা?
3.5 কার।
3.5 কার না? এখন ভুট্টা দেখে আপনার কি মনে হইতেছে?
ভুট্টা দেখে তো মনে হইতেছে আল্লাহ দিলে ফলন ভালো হইব।
ভুট্টা দেখে মনে হচ্ছে অনেক ফলন ভালো হবে। আশা করতেছি ফলনও ভালো হবে। এটা আপনার গাছ দেখলে বুঝতে পারবেন। দেখেন একটা করে গাছ কি স্বাস্থ্যবান। আপনারা দেখেন গাছটা একটু ভিতর থেকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন গাছগুলো কত স্বাস্থ্যবান, প্রত্যেকটা গাছ সমান। দেখেন এটা ব্রাকের প্যাসিফিক 164 জাতের ভুট্টা। এটা একটি অ্যাডভান্টার জাত। দেখেন কত সুন্দর ভুট্টাটা, দেখে অসাধারণ, মন জুড়ে যায় জমিতে আসে না?
জি।
তো কাকা, তারা আসুন তো ভালো নাকি সব মিলে?
ভালো, ভালো।
আর ফসল দেখে মনে খুশি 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 লাগতেছে।
হ্যাঁ, মন খুশি, আল্লাহ দিলে ফসল দেখে জমি।
যাক, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।